ও আচ্ছা, আমি স্বপ্ন দেখেছি কালকে মাকে এরম এসছি, আসার পর মা এরম বসে আছে একটা এরম ঘরের মধ্যে, এরম টুলের মধ্যে। তো তুমি বলছো যে মাকে ছোবেন না ছোবেন না, তো আমি গেছি, মা আমি বলছি, মা একটু প্রণাম করতে পারবো না? মা এই শাড়িটা তুলে বলছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই প্রণাম করবে বলে মায়ের পাটা দিয়েছে গিয়ে আমি প্রণাম করছি আর কাঁদছি। তখন মা বলছে কাঁদছো কেন? আমি বলছি যে আমার ছেলেটা এরকম খুব খারাপ হয়ে গেছে, মুখ দিয়ে গালিগালাজ করে, বাজে বাজে কথা বলে, একদম নষ্ট হয়ে গেছে, ভালো ছেলে। মা বলছে কি হয়েছে বলো? তারপর আমি সব বললাম। মা বলছে মানে মুখ দিয়ে যা যা বলে সে। মা বললো এটুকু ভদ্র বাড়ির ছেলে, ইস কি খারাপ লাগছে এরকম ভাবে করে, আমি কিচ্ছু হবে না, তুমি কাঁদবে না। বলে তার আমার সামনে সুন্দর একটা লাল এরকম আর কি জবা ফুল আমার হাতে দিল, আর এরকম করে তাকাতেই তো ছোট্ট একটা বোতলে করে এই বলো কি সব বলে আমাকে জল দিল। আমার বলে নিয়ে যাও, ভালো হয়ে যাবে ছেলে, তুমি দেখো, আমিই বলছি তোমাকে, তুমি বলছো যে ও ভালো হয়ে যাবে, তুমি চিন্তা করো না, খুব ভালো ছেলে হবে।
আরে ভালো হবে, এখন
মা যখন আশা দিয়েছে তখন নিশ্চয়ই
আমি একটু প্রণাম করি, স্বপ্ন দেখেছি মা।
প্রণাম করার স্বপ্ন দেখেছে। এভাবে ছোবেন না আমাকে।
ঠিক আছে, কেন না মা তো ভালোই স্বপ্ন দেখিয়েছে তোমাকে। ঠিক আছে ঠিক আছে, কানো না কানো না, উঠো। তো মা যদি তোমাকে দিয়েছে জল সব ঠিক হয়ে যাবে। আরে না, ভালো হয়ে যাবে, কাঁদতে নাই, ঠাকুর দিয়ে।
হ্যাঁ বলুন, এই ফ্যানটা অফ করো। হ্যাঁ, কি আশা নিয়ে এসেছেন বলুন?
ওই ছেলের খুব বড় একটা রোগ হয়েছিল, আমি সার্জারি করাতে হয়েছিল। আমি মাকে মানত করেছিলাম, মা আমার ছেলেকে সুস্থ করে দাও, আমি তোমাকে পুজো দেবো।
এখন সুস্থ আছে?
হ্যাঁ, অনেক। ওনাকে দেখার পর থেকেই, বলার পরে সেই মাসে ওর গালে সার্জারি হয়ে গেছে, হয়ে সুস্থ হয়ে গেছে।
এখন সুস্থ আছে এনার ছেলে?
ফিট একদম।
আচ্ছা,
এই যে আমার ছেলে।
ঠিক আছে, আমি
আর মা এইটা, এই যে এই মায়ের শাড়ি।
নাম বলো বাচ্চা।
দেবাঙ্কুর মন্ডল, কাশ্যপ গোত্র।
তুমি সবার উপরে এমনি দয়া করবে মা।
এই বক্সের উপর রেখে দাও।
মনকামনা পূর্ণ করেছে, তোমাকে আজকে পুজো দিবে মা।
মায়ের শাড়ি।
আচ্ছা, কোনটা কাল লাগে?
এইটা কাল লাগনি, আগেরটা মায়ের ছিল।
তোমার শাড়ি।
মা একটু তাপস মন্ডল আর শম্পা মন্ডল। হ্যাঁ,
এটা এখানে ছিল 11 টাকা, আর ইনি ওই যে শাড়ি দিয়ে পুজো দিল, উনি দিল।
আর কারো পুজো দেওয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আসুন আসুন।
তুমি ডাকো সবাইকে, আমি
আসুন আসুন, মানসিকের পুজো।
আছে, পুজো দেওয়ার পুজো দিয়ে দাও।
ফুল ওখান থেকে নিন, সবাই নিয়ে নিন ওখান থেকে।
আশীর্বাদ করো মা, কাজ করে দাও মা।
হ্যাঁ বলুন, কি আশা নিয়ে এসেছিলেন?
আমি আশা নিয়ে এসেছি বলতে আমি মানসিক করেছিলাম ফোনে দেখে, আমি ত্রিবেণী থেকে এসেছি।
ফোনে দেখে মানসিক করেছে?
ফোনে দেখে মানসিক করেছিলাম। আমার বাড়ি আমার এক ছেলে, একটাই মেয়ে একটা ছেলে। তো ছেলে কাজ যে কাজ করে ক্যামেরার কাজ, আমার ছেলে কাজ পাগল ছেলে, রাত্রি 2:30 3টে অবধি জেগে জেগে ছেলে কাজ করে। কিন্তু একটু ঝামেলা কেউ কিছু করেছিল, আমার ছেলে বলে কি মা আমার চেয়ারে বসতে ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না। তখন আমি ফোনে মাকে আমি মানসিক করি, মা গো আমার ছেলে কাজ পাগল ছেলে, সে কি করে বলে যে আমি চেয়ারে বসতে ইচ্ছে করছে না, আমি কাজ করতে ইচ্ছে করছে না। মাকে যখন মানসিক করলাম,
হ্যাঁ বলুন বলুন।
ছেলে ভালো আছে তো?
এখন ভালো আছে, এখন আগে থেকে বলতে নি, আগে থেকে আরো উন্নতি আমার ছেলে এখন
খুব ভালো।
মায়ের দয়া হয়েছে আপনার ওপর, মানসিক করেছেন, এখন আশাও পূরণ করেছে।
মায়ের জন্য নিয়ে এসেছি।
এখন তো মা এমনি যে মানসিক করছে মা কালকে বার করো।
টিপ আর টিপ আছে, বেলপাতা আছে।
বেলপাতা আছে,
জয় মা মনসা জয়। সবাই উলু দাও, একটু উলু দাও। জয় মা মনসার জয়। আচ্ছা বলুন, কি আশা নিয়েছেন বলুন।
আমি একদিন এসেছিলাম, আমি কাজ করি যেখানে সেখানে মাইনে পাচ্ছিলাম না, ঠিক আছে। মাকে আমি এমনি এসেছিলাম আমি ছেলের জন্য, কিন্তু আমি মনে মনে মাকে বলে গেছিলাম যে আমি টাকাগুলো যেন পাই। তো পরের দিন আমার ফোনে সেই টাকাটা একদিনে পরের দিন ঢুকে যায় আমার
একদিনের মধ্যে, টাকাটা। টাকা আটকে ছিল, ওটা এখন পেয়ে গেছে।
মাইনেটা
ঠিক আছে, পেয়েছেন এটা।
হ্যাঁ, আর ছেলের জন্য ছেলেকে নিয়ে এসেছিলাম, ছেলে সব মানে মোটামুটি একটু ভালো আছে আগের থেকে। আর সামনে পরীক্ষা, মায়ের কাছ থেকে একটু পেনটা পরিয়ে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জয় মা মনসার জয়। ধরো এনার থালাটা নিয়ে নাও, এনার থালাটা নিয়ে যাও, বলে দিয়েছে।
আমি বাড়ির জন্য কিছু নেবো, বাড়িটা।
ঠিক আছে।
আর মা আসতে বলেছিল বাড়ির জন্য নেওয়ার, ওটা আমার আসা হয়নি, পুজোর পরে আসবো। আমি কি বলেছি, আমি মাকে বলেছিলাম, আমি মানে এখানে এসে মাকে মাইনে পাচ্ছিলাম না, তো পরের দিনই আমার মাইনে অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর ছেলেটা একটু ভালো আছে, ছেলে তুমি বলেছিলে পেনটা পরিয়ে নিয়ে যেতে, তাই ছেলের পরীক্ষা 8 তারিখ থেকে পেনটা একটু পরে দিতে।
ঠিক আছে, নিয়ে আসো পেনটা, এখানে দাও, আমি এখানে করে দিব।
আর কি যেন ছিল একজন, আবার কি গোপাল। হ্যাঁ হ্যাঁ বলুন, কি আশা নিয়ে এসেছেন?
আপনি কি
আমার মায়ের ভীষণ শরীর খারাপ। আমি ফেসবুকে মায়ের ছবি দেখেছি, আমি সেই জন্য এসেছি, খুব আশা নিয়ে এসেছি মায়ের কাছে যে আমার মা যেন একদম ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
আচ্ছা।
আমি ফোনেও হচ্ছে হ্যাঁ, না ফোনে আমি পুজো দিয়েছিলাম।
মানসিক করেছেন? ও আচ্ছা আচ্ছা, অনলাইনে।
ফোন পেতে।
মায়ের নাম বলো।
সোমা দাস, মদগল্য গোত্র।
জয় মা মনসার জয়।
মা, শরীরটা ভালো রাখো মা, জয় মা।
আপনি কি করবেন ও দিদি, আপনার তো হয়ে গেছে এক্ষুনি সবাই।